শোনো, আমি ইনফরমেশন পেয়েছি তোমার এলাকায় একজন কুখ্যাত ডাকাত রয়েছে, যার নাম কালু সর্দার। শুনেছি এ পর্যন্ত কেউ তাকে গ্রেপ্তার করতে পারেনি। আগামী 24 ঘন্টার মধ্যে তাকে যেভাবেই হোক গ্রেপ্তার করতে হবে। তুমি ছাড়া তা সম্ভব নয় Jibon.
Yes sir.
Okay.
ওই শালার বুড়া, বল আমার বিরুদ্ধে মামলা করেছিস কোন সাহসে? বল বল শালা, আজ তোকে জানে মেরে ফেলবো। বল বল।
আয় আয়, চল চল বাচ্চা, আয় আয় আয়।
হ্যাঁ রে, তুই নাকি কালু ডাকাতকে ধরেছিস?
হ্যাঁ মা, সে একজন কুখ্যাত ডাকাত, কোনোদিন কেউ তাকে ধরতে পারেনি।
তাহলে তো ভাইয়া গোল্ড মেডেল পাবে।
তোর বাবাও একজন সন্ত্রাসীকে গ্রেফতার করতে যেয়ে খুন হয়েছেন। কোনদিন তিনি অন্যের কাছে মাথা নত করেননি।
দোয়া করো মা, আমি যেন বাবার আদর্শ নিয়ে চাকরি করতে পারি। বাবার খুনিকে একদিন না একদিন খুঁজে পাবই।
ও নে।
আহ, দেখেছো মা, দেখেছো?
কিরে পাগলি?
Well done, well done my boy. এসো। Thank you, thank you Jibon, thank you. You are successful. IG সাহেব খুব খুশি হয়েছেন। এই নাও তোমার প্রমোশন লেটার। কালই চন্দ্রনগরে জয়েন করবে। শোনো, সেখানে আরেকজন গ্রেট ক্রিমিনাল রয়েছে। শুনেছি ছদ্মবেশের আড়ালে রয়েছে তার বিশাল নেটওয়ার্ক। তুমি সেখানে গিয়ে কোনো সরকারি কোয়ার্টারে থাকবে না।
কেন স্যার?
লোকটা ভয়ঙ্কর, হয়তো সে টের পেলে তোমার জীবনের ঝুঁকি হতে পারে।
দেশকে অপরাধ মুক্ত করার জন্য মৃত্যুকে আমি ভয় পাই না স্যার। আপনি শুধু দোয়া করবেন। তারপরেও আপনি যখন বলছেন অন্য কোথাও থাকবো।
Always be careful.
কি নাম যেন স্যার ক্রিমিনালটার?
নামটাও ছদ্মনাম, সবাই তাকে ডাকে পাগলা বাবা।
আল্লাহু।
না।
সীমা, নয়া মাল ঠিক মতো সাইজ করবা।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ আল্লাহ।
সাইজ দেখে মনে হয় ফাঁদে ফেলানো যাইব।
আপনারা কোথায় যাবেন?
আমরা এই এলাকায় নতুন এসেছি, বাসা খুঁজছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই এলাকায় ভালো কোনো বাসা পাওয়া যাবে?
বাসা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কলোনি থাকতে পারে। ওই যে মেয়েটা দেখতে পাচ্ছেন না, উনি আবার এই এলাকার, ওনাকে জিজ্ঞেস করেন।
জি জি।
যান যান।
মা, তোমরা একটু দাঁড়াও।
এই যে মামনিরা, ভুলে কিন্তু আপনারা সামনে যাবেন না। হ্যাঁ,
আজকে মনে হয় পকেটটা গরম হবে।
ইয়ে শুনুন,
জি
ইয়ে মানে বলছিলাম কি,
বলুন।
আপনি আমার একটা উপকার করবেন? আপনার কাছে ভালো বাসা হবে?
কি ভালোবাসা মানে?
না মানে আমি সে কথা বলি নাই, বলছিলাম এই এলাকায় কোনো ভালো কলোনি আছে?
আপনি কলোনিতে থাকবেন?
জি
ঠিক আছে, আসুন, পছন্দ হয় কিনা দেখুন।
জি।
কোনো কথা বলবেন না, যা আছে ভালো ভালো সব দিয়ে দিন। দিন বলছি। কি হলো? চিৎকার করে কিন্তু মানুষ জড়ো করব, বলবো জোর করে আপনি আমার ইজ্জত নিতে চান। খুলুন, দিন বলছি, দিন। ঘড়িটা দিন বলছি, দিন না, দিন। হুম হুম
হ্যাঁ,
লোকটা জোর করে আমাকে।
কি ওই বেটা লুচ্চা, দেখতে তো ভদ্রলোক মনে হয়।
বিশ্বাস করুন।
তোরটা বিশ্বাস ভাই, যাই যাই যাই, চল তোমারটা থানায় দেবো, তোর বুঝবি বলৎকারী কেস কারে কয়। কামন।
থাকলে কিছু দিয়ে ম্যানেজ করেন।
আরে কি হলো? কি? ও আরে দূর, এগুলো দেখলে তো মাথা খারাপ হয়ে দেখা। ওই বেটা সোজা ভাগ, পিছির দিকে তাকাবি তো লাঠি দিয়া পাশার মধ্যে কিছু না করলে কিছু একটা করে ছেড়ে দেবো। যা দেখি তো দেখি। ও সোনা, কি
আমার ভাগটা কই?
ভাগ তো দিতে হবে, আমি মরছি নাকি?
সমান সমান যেন হয়।
তাই তো মারতাছি। আরে বাপ, ঠিক আছে। কি
এইটা দিয়া তুই কি করবি? এবার দেখ আমারে কেমন মানায়।
হুম, দেখছেন ভাই, দেখছেন স্যারের উপর শুয়ারসে কেমনে মারলো, তাও কাঁধের উপর ভর দিয়া। তাহলে টাটা পড়বো।
আসসালামু আলাইকুম, এএসপি দিনাজপুর বলছি। জি স্যার।
কিন্তু স্যার সে তো এখন এসে পৌঁছেনি। আচ্ছা sir, thank you.
Sir, OC Jibon, Begunbari.
বসো। তোমার জয়েন করার কথা এইমাত্র পুলিশ কমিশনার সাহেব বললেন। Good, very good. শোনো, কোয়ার্টারে না থেকে কোনো বেসরকারি বাসায় থেকো। এমনভাবে থাকবে যাতে কেউ জানতে না পারে, এমনকি আমাদের পুলিশও নয়।
ইয়েস স্যার, কমিশনার সাহেবও তাই বলে দিয়েছেন।
আমার বিশ্বাস খুব শিগগিরই তুমি পাগলা বাবাকে গ্রেফতার করতে পারবে।
দোয়া করবেন স্যার।
তোমার মতো আরেকজন দক্ষ সিআইডি অফিসার তোমাকে হেল্প করার জন্য দেয়া হচ্ছে। Go and take your charge.
Yes sir, yes sir.
মদের দোকান 500, হিরোইন 1000। তুই শালা চা খেলো কোন শালায়? জুয়ার আড্ডা 2000। হাজার। হ্যাঁ
হাবিলদার সাহেব,
বলছি তো হইব, এই শালায় পাতলা খান তো খাবো, এখান থেকে হাজার খানিক।
হাবিলদার সাহেব,
ওসি সাহেব নাই, কত আনসস থুইয়া যা। মোট 10,200।
হাবিলদার সাহেব,
আমি বুঝলাম স্যার, আমি অনেক অন্যায় করে ভুল করেছি স্যার, বুঝেন তো স্যার, ছোট চাকরি করি, একটু এদিক ওদিক না করলে
তাই বলে মানুষকে ফাঁদে ফেলে ছিনতাই করবেন?
আরো করি। এই কান মলছি স্যার, জীবনের এই কাম করুম না, এইগুলি দাম দেবো না স্যার। বেতন ভাই আপনার টাকা ফেরত দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
টাকা আর দিতে হবে না। পাগলা বাবাকে আপনি চিনেন?
খাইছে রে পাগলা বাবা। কোন পাগলা বাবা?
এলাকার সবাই তাকে চেনে, আপনি চিনেন না।
যে পাগলা বাবার নাম কম, আমার জান থাকতে অত বড় পাগল আমি হই নাই। না তো স্যার, পুলিশের খাতায় তো কোনো বাবা টাবার নাম নাই।
তা থাকবে কেন?
যে
বসে বসে ঘুষের হিসাব কষবেন আর মাস শেষে সরকারের বেতন হজম করবেন, এই তো।
যে স্যার,
সন্ত্রাসীদের নাম কোনো দিন আপনাদের তালিকায় উঠবে না। আপনি আপনি
যে যে কি বিপদের মধ্যে না পড়লাম, মোর জ্বালা, আমি এখন কোন দিকে যাই? আমার আগে রুচি নাই, আসল রেখে নকল খাইছে, পাতা বাড়ি খাইছে, ও মা গো, মা খাইছে রে বাবা রে।
জীবন,
আরে নয়ন, তুমি?
আমি তো সিআইডিতে আছি।
তাই নাকি?
হ্যাঁ, Thanks.
বসো। তা কি চলবে, চা না coffee?
Your wish.
স্যান্ট্রে, 2 cup coffee. দেখো, লাঠি মেয়ের মতো ঘুরতে ঘুরতে আমরা দুই বন্ধু আবার একই জায়গায় এসে পৌঁছেছি।
By the by, SP সাহেব তোমার খুব তারিফ করলেন।
পাগলা বাবা সম্পর্কে তুমি কিছু জানো?
হ্যাঁ, লোকটাকে আমার খুব সন্দেহ হয়, বাট কোনো ডকুমেন্ট পাওয়া যাচ্ছে না। আগের ওসি সমস্ত কিছু জানতো, হয়তো টাকা খেয়ে সবকিছু ম্যানেজ করে ফেলেছে।
আমার বিশ্বাস আমরা দুইজন মিলে পাগলা বাবার বিরুদ্ধে এগিয়ে গেলে তাকে গ্রেফতার করতে পারবো। আমাকে কিন্তু তোমার হেল্প করতে হবে।
ও শিওর।